প্রদ্যুৎ কিশোর দেববর্মার নেতৃত্বাধীন তিপ্রা মথা দলের প্রতি জনজাতিদের মোহ ভাঙতে শুরু করেছে। রাজ্যের বিভিন্ন এলাকায় এলাকায় মথার বিরুদ্ধে জনজাতিদের চোরা স্রোত বইছে। এরই প্রতিফলন পরিলক্ষিত হল রবিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে প্রদেশ বিজেপির ডাকে আহুত এক যোগদান সভায় আমবাসা জোনাল সেক্রেটারি পরিতোষ দেববর্মার নেতৃত্বে তিপ্রা মথা দল ত্যাগ করে নশো চল্লিশ জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। নবাগতদের দলে স্বাগত জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রকারান্তরে তিপ্রা মথা দলের বিরুদ্ধে তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, আমি আমার রাজনীতি করব, তুমি তোমার রাজনীতি করবে, এর মধ্যে বাধা দেওয়ার কোনো বিষয় থাকতে পারে না। আমাদের কাছে রাজনীতি হলো মানুষের সেবা করা, চেয়ারে বসে থাকার জন্য নয়। এই প্রসঙ্গে উদাহরণ টেনে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুশো চল্লিশ জন সাংসদ নিয়ে অন্যান্য দলের সহযোগিতায় সরকার এবং দেশ চালাচ্ছেন। কারণ প্রধানমন্ত্রীর ওপর সবার আস্থা এবং বিশ্বাস রয়েছে। মানুষ মনে করে প্রধানমন্ত্রী সবার জন্য কাজ করবেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমিও চাই সবাই মিলেমিশে কাজ করব, কিন্তু বিভেদ সৃষ্টি করে উন্নয়নের কাজ এগোবে না বলেই স্পষ্ট ভাষায় জানিয়ে দেন মুখ্যমন্ত্রী।
যে যে করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। আমি আমার রাজনীতি করব, তুমি বা আপনারা তোমার রাজনীতি করবে, এর মধ্যে তো বাধা দেওয়ার কোনো বিষয় নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের রাজনীতি করব এবং রাজনীতির মধ্যে, অর্থাৎ রাজনীতি মানে কি, মানুষের সেবা করা। এখানে রাজনীতির ওই চেয়ারের উপর বসে থাকবো তার জন্য রাজনীতি নয়। এটা ডিফারেন্স আছে অন্যান্য পার্টিতে, যে কিছু যেভাবেই হোক এদিক সেদিক করে ক্ষমতায় আসতে হবে, ওর সাথে করে নেবো অ্যালায়েন্স মুক্তে মুক্তাদি নানা রকম এই ধরনের রাজনীতি আমরা দেখেছি। এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যে দুশো চল্লিশ জনের যে এমপি আমাদের আছে, তারপরও আজকে এতগুলো অ্যালায়েন্স নিয়ে আজকে আমাদের দেশ চালাচ্ছেন, সেটা কেন সম্ভব হয়েছে? মাননীয় প্রধানমন্ত্রীজির উপর সে আস্থা বিশ্বাস আছে যে এমন একজন নেতা যার উপর বিশ্বাস করা যায় যে সবার জন্য সব জায়গায় উনি কাজ করবেন, এবং আমরাও চাই এইভাবে সবাইকে নিয়ে আমরা কাজ করবো। এছাড়া কোনো পথ নেই, বিভেদের মাধ্যমে কোনো অবস্থায় কাজ এগোবে না। এবং আমরা একের পর আমরা যেসব সিদ্ধান্ত আমরা নিচ্ছি, আমি আশা করি যে এতে করে আমাদের ত্রিপুরার যে উন্নতি সেটা আগামী দিন হবে। আপনারা একটা জিনিস আপনারা খেয়াল করতে হবে যে উজ্জয়ন্ত প্রাসাদ, সেটা যখন সুখময়বাবু যখন মুখ্যমন্ত্রী হন, সেটা কিন্তু তখন এখানে অ্যাসেম্বলি শুরু হয়। সেই উজ্জয়ন্ত প্যালেস রাজ ফ্যামিলি সেটাকে হ্যান্ড ওভার করে করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে সেটা। পরবর্তী সময়ে সেখানে মিউজিয়াম তৈরি হয়।
মিউজিয়াম তৈরির পর আমরা কি করলাম, এই যে একটা জরাজীর্ণ অবস্থায় ছিল এই উজ্জয়ন্ত প্যালেস, সেটাকে আমরা কত পয়সা খরচ করে প্রতি বছর সেই ঐতিহ্যকে রক্ষার জন্য এই সরকারের পক্ষ থেকে আমরা কিন্তু সেটাকে ঐতিহ্যকে আমরা রাখছি। শুধু তাই না, আপনারা একটু ভাবতে হবে যে এই মাণিক্য ডাইনেস্টির ইতিহাস কেউ কিন্তু সেইভাবে চিন্তা করেনি। এখন গেলে দেখতে একটা সুন্দর মানে সুন্দর একটা জায়গা সেখানে মনে হয়, সারা ভারতবর্ষের বহু লোক আসে, সেখানে বসার সুবিধা। আমরা সেই সাউন্ড লাইটের মাধ্যমে সেখানে পুরো ইতিহাস দেখাচ্ছি এখন, সেটা তো আগে কেউ কোনোদিন দেখায়নি। আমরা সেই ঐতিহ্যকে আমরা বজায় রেখেছি। আপনি যদি ডান দিকে যান, বাঁ দিকে যান, এত সুদৃশ্য একটা চেহারা, আমরা প্রাউড ফিল করি যে আমাদের।
জনজাতিদের একাংশের যুব সমাজের মধ্যে ড্রাগসের ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই ক্ষেত্রে আন্তর্জাতিক চক্রান্ত থাকতে পারে। এখানকার জনজাতিরা যাতে উন্নয়ন করতে না পারে এবং তাদের বসিয়ে রাখতে চায় তারা। মুখ্যমন্ত্রী জানান, জনজাতিদের এই বদ অভ্যেস থেকে বের করে আনার জন্য football is game, drugs are shame শীর্ষক একটি পরিকল্পনা নিয়ে দিকে দিকে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।